তো গাইজ, আজকে হচ্ছে 13 তারিখ আর আমরা যাচ্ছি 14 তারিখ, তার মানে কালকে। তো ভিডিওটা কালকেই আপলোড হচ্ছে, 14 তারিখ আপলোড হচ্ছে, আমি 13 তারিখে ভিডিওটা বানাচ্ছি। তো আমাদের সব গোছান গাছান হয়ে গেছে অলরেডি। এখন মেকআপ, এই যে দেখতে পাচ্ছ মেকআপ, এটাই গোছাবো। তো চলো দেখাই যে কি কি মেকআপ নিচ্ছি। আর জামা কাপড় তো দেখিয়ে দিয়েছি, এর থেকেও আরো বেশি নিয়ে ফেলেছি, দুটো ব্যাগ ভর্তি ভর্তি হয়ে গেছে। বাড়ি পড়ারও যেহেতু আছে, আবার ঘুরতে যাওয়ারও আছে, এই জন্য তো ওগুলো আর দেখালাম না কিছু। এই যে আজকে দেখাচ্ছি হচ্ছে এই যে মেকআপের কসমেটিক কী কী নিচ্ছি। তো চলো দেখেন, এখান থেকে আমি নিয়ে নিচ্ছি এই ফিট মি ফাউন্ডেশনটা নিয়ে নিচ্ছি। তারপরে এই ব্লেন্ডার নিশার আছে। তারপরে নিয়ে নিচ্ছি এই প্রাইমারটা। এই প্রাইমারটা এখনও পর্যন্ত শেষ হয়নি, সেই এক বছর আগের কেনা, বেরিয়ে গেল। এই দেখো প্রাইমারটা এখনও পর্যন্ত শেষ হয়নি, কতটা আছে এখনও জানি না এটা কবে শেষ করতে পারবো, তাই এটা নিয়ে যাচ্ছি। ওখানে গিয়ে যদি বেশি বেশি করে মেখে শেষ করা যেতে পারে তো ভালো, তাই এটা নিচ্ছি, এটা এখানে থাক। তার মা হচ্ছে আমার লিপস্টিকটা ভরে দিয়েছে আগেই, তো এই লিপ লাইনারটা নিয়ে নিচ্ছি, লিপ লাইনার লিপ বর্ডার যাই হোক যেটাই বলে এটাকে আমি বুঝি না কি বলে। এটা ব্ল্যাক কালারের, এটাই আমার একমাত্র সম্বল, ওই তো লিপ লাইনার, তো এটা নিয়ে নিচ্ছি। তুমি চলে যাও এখানে। আর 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 কি আছে এখানে নেওয়ার মতন? আর কিছু নেই, কিছু নেওয়ার নেই তেমন। একটা নিভিয়া এটা নিয়ে নিই, আর এটা নিয়ে নিই, টেনে ভালো কাজে লাগবে। তো এই যে এই কটা জিনিস, এগুলো এগুলো না, এগুলো এগুলো বাতিল। এই কটা জিনিস, এটার মধ্যে ক্লিপগুলো আছে, ক্লিপ, ঘড়ি, কানের ঘড়িগুলো টেনে পরে যাব না যদি কিছু হয়ে যায় এর জন্য।
আমার সাদা কালারের ওটা নিয়ে আয়।
তো দেখতেই পেলে এই কটা জিনিস নিলাম, কারণ ওখানে তো অনেক মেয়ে আছে না, তো আমাদেরকে দেওয়ার মতন তো অনেকেই আছে, আমরা যেহেতু ভিখারি, যাই হোক। তো চলো এই কটা জিনিসই নিলাম। ওখানে অনেকেই আছে, মাসির মেয়েঠেও মামার মেয়েঠে ওরা আছে, ওদের কাছে অনেক জিনিস আছে। তো আর কিছু নিলাম না, বেশি বেকার বয়ে বয়ে নিয়ে যাবো, আবার বয়ে বয়ে নিয়ে আসবো, কি দরকার বলো। তো এই কটাই নিলাম যেগুলো দরকার আর কি। আর মা বলছিল ফাউন্ডেশনটা নিতে না, ফাউন্ডেশনটা তাও নিলাম কেন, এটা আমার বডির সাথে আমার কালারের সাথে ম্যাচ করে, এই জন্যই নিয়েছি। তো ব্যাস এতটুকুই, দেখা হচ্ছে কবে 14 তারিখে ভিডিও বানাবো, 15 তারিখে আপলোড করবো। এভাবেই একদিন পর পর ভিডিও, আগের দিনের ভিডিও পরের দিনই আপলোড করতে হবে, কিছু করার নেই। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমি দেখিয়ে দিচ্ছি আমাদের লাগেজের অবস্থা, আমাদের ঘরের অবস্থা আমি দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই যে দেখো এই ব্যাগের মধ্যে সব জিনিস আছে, একদম ভরে টইটুম্বুর হয়ে গেছে, একটা ভুঁড়ির মতন হয়ে গেছে। আর এই যে এটা লাগেজ পুরো ফুল ফিট একদম, এটাতে আটার নেই, মানে এটাতে আর কোনো জায়গাই নেই।